আর যাই হোক, আমরা বিজেপির কাছে মেরুদণ্ড বিক্রি করার পাত্র বা লোক নই। অনেক দিন ধরে আমাদের ধমকানি চমকানি চলছে, আপনারা দেখেছেন। ইডি, সিবিআই, কেন্দ্র তদন্তকারী সংস্থা, সংবাদ মাধ্যম, ইলেকশন কমিশন, প্যারামিলিটারি ফোর্স, কেন্দ্রীয় বাহিনী, ইনকাম ট্যাক্স, বিচার ব্যবস্থার একাংশ, সবাইকে কাজে লাগিয়ে তৃণমূল কংগ্রেসকে দমানোর চেষ্টা চলেছে। কিন্তু আমরা মানুষের ক্ষমতায় বিশ্বাস করি। আমরা বিশ্বাস করি কোন স্বৈরাচারী দুর্বৃত্তরা শেষ কথা বলে না, শেষ কথা খেটে খাওয়া ভাইরা, মায়েরা, বোনেরা বলে, শ্রমিক, কৃষক, ছাত্র, যুব বলে, আমার মা বোনেরা বলে। আমাদের যদি মাথা নত করতে হয় তাহলে দিল্লির অত্যাচারীদের কাছে নয়, সাধারণ মানুষের কাছে মাথা নত করব, সর্বশক্তিমানের কাছে করব, ঈশ্বরের কাছে করব, প্রবীণদের কাছে করব, আল্লাহর কাছে করব, ভগবানের কাছে করব। দিল্লির বহিরাগতদের কাছে তৃণমূল কংগ্রেস মাথা নত করবে না, বশ্যতা স্বীকার করবে না। আমি আপনাদের বলি, গত 2 বছরে, 3 বছরে, 21 থেকে 24 মমতা বন্দ্যোপাধ্যায় তৃতীয়বার মুখ্যমন্ত্রী হওয়ার পরে আপনাদের সঙ্গে সঙ্গে লক্ষ্মীর ভান্ডার চালু করেছিল। আর বিজেপি এখন সভা করে বলছে যে বিজেপি যদি বাংলা থেকে যেতে তাহলে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। আমি মায়েদের জিজ্ঞেস করতে চাই, আপনারা সবাই লক্ষ্মীর ভান্ডার পাচ্ছেন? পাচ্ছেন? একটু হাত তুলে বলুন তো, পাচ্ছেন? 500 টাকার লক্ষ্মীর ভান্ডার বেড়ে 1000 টাকা হয়েছে, হয়েছে কি না? সবাই পাচ্ছেন, হ্যাঁ কি না? হাত তুলে বলুন, পাচ্ছেন কি না? এই বিজেপি লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চাইছে। আমি আপনাকে একটা অডিও ক্লিপ শোনাচ্ছি, আপনারা শুনুন। এই অডিও ক্লিপ বিজেপির নেত্রীর, এটা আমার গলার আওয়াজ নয়। তিনি বলছেন বিজেপি 3 মাস পরে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করে দেবে। আপনারা শুনুন।
লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না, আর বেশি দিন চলবে না, এই লক্ষ্মীর ভান্ডার আর বেশি দিন চলবে না। আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে, আগামী 3 মাসের মধ্যে বন্ধ হবে।
এটা কার গলার আওয়াজ জানেন? কুচবিহারের বিজেপি নেত্রী দীপা চক্রবর্তীর। এটা তো আমার গলার আওয়াজ নয়। আজকে প্রায় 7 থেকে 8 দিন হয়ে গেছে, এই বিজেপি নেত্রী প্রকাশ্যে সভা করে বলেছে 3 মাসের মধ্যে লক্ষ্মীর ভান্ডার বন্ধ করবে। বিজেপি মানুষের কাছে ক্ষমা পর্যন্ত চায়নি। যারা লক্ষ্মীর ভান্ডার বন্ধ করতে চায় মায়েরা, আগামী 7 তারিখ তাদের উচিত শিক্ষা দেবেন কি দেবেন না? দেবেন কি দেবেন না?
দেওয়া উচিত কি না? যারা মানুষকে এতদিন ধরে নিপীড়িত, বঞ্চিত, লাঞ্ছিত, অত্যাচারিত করে রেখেছে, তাদের উচিত শিক্ষা দেওয়া কি উচিত, কি উচিত না? আপনি দেখুন, আজকে প্রায় 7 দিন 10 দিন হয়ে গেছে, কোনো কংগ্রেস নেতা, কোনো সিপিএম নেতাকে দেখেছেন এর বিরুদ্ধে একটা সাংবাদিক বৈঠক করে বিজেপিকে আক্রমণ করেছে? যে মায়েদের লক্ষ্মীর ভান্ডার মূল্যবৃদ্ধির সময়কালে, যেখানে দৈনন্দিন জীবনের নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আজকে আকাশ ছোঁয়া, যেখানে ভারতবর্ষের কেন্দ্র সরকার এবং দেশের প্রধানমন্ত্রীর নেতৃত্বাধীন বিজেপি সরকারের জনবিরোধী নীতির কারণে আজকে 3 টাকার ডিম 7 টাকা, 40 টাকার ডিজেল 92 টাকা, 50 টাকার পেট্রোল 100 টাকা, 400 টাকার রান্নার গ্যাস 1000 টাকা, 50 টাকার সর্ষের তেল 200 টাকা লিটার, পাতি লেবু 180 টাকা কেজি, চা পাতা ছিল 110 টাকা, আজকে 280 টাকা কেজি, রসুন ছিল 70 টাকা কেজি, আজকে 430 টাকা কেজি। মমতা বন্দ্যোপাধ্যায় যদি লক্ষ্মীর ভান্ডার না দিত, সংসার হয়তো চলতো, কিন্তু আর্থিক টান তো সবার পড়তো, অস্বীকার তো করতে পারবেন না। একটা পরিবারে তিনজন মহিলা থাকলে বছরে 36,000 টাকা করে আপনি 1 এপ্রিল থেকে লক্ষ্মীর ভান্ডার বাড়ার পর এখন আর মাসে 500 নয়, মাসে 1000 আর বছরে 12,000 টাকা পাচ্ছেন।